আজকে আপনারা ফুরফুরা শরীফ দরবারে এসেছেন। এটা হচ্ছে হযরতে হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবার, ফুরফুরা শরীফ। তো আজকে আপনারা এসেছেন, আমি খুব খুশি আপনাদের ওপরে। কেন আপনারা সকলে এসেছেন, একটা প্রশ্ন বাংলার মানুষের কাছে, আমার দাদাপীরের মুরিদ মোতাকিন ভক্তবিন্দু, আমার ফলোয়ার যারা ভালোবাসে আমাকে, পাঁচ পীর হুজুরদের ভালোবাসে, আমাদের সকলকে ভালোবাসে, সবাইয়ের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে। সেই প্রশ্নের জন্য আপনারা এসেছেন। আমি সকলের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, আপনাদের সকলকে শুকরিয়া যাপন করি অন্তর অন্তরস্থ থেকে। এবং এই দরবারের, মুজাদ্দেদে জামানের দরবারের খাস করে তানার ইজ্জত সম্মানকে সামনে রাখার জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং খুব খুশি হলাম। তো মেন বক্তব্য হচ্ছে, আজকের যে ঘটনাটা, ফুরফুরা শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব, তথাকথিত বাবা বলে পরিচিত, তার কিছু অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা, যার জন্যে আপনাদের কাছে এসেছেন। আমি একজন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা, আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমান, এই সকলের মোবাইলগুলো অফ রাখবেন প্লিজ। আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের লাখতে জিগার, তানার ছোট আওলাদ, ফানাফিল্লাহ ফানাফি শেখ আশেকে রসুল হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমার আব্বাজান আওলাদে রসুল, আওলাদে মা ফাতেমা, তানার লাখতে জিগার এবং আওলাদে হজরতে হোসাইন বুখারি। এবং শুধু তাই নয়, আমার যে দাদুজান হজরতে বাড়ির সন্তান, সেই বাড়ির ছেলে। তো আজকে আমি ব্যবসা করি, ওয়াজ নসিহত করি, জলসা করি, তদবির তাগাদা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমার নিজস্ব এনজিও আছে, ট্রাভেল, আপনার ফুরফুরা হোসেন বুখারি ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনের মাধ্যমে বাংলার মানুষ জানে, আমি প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ পাক আমার মাধ্যম দিয়ে যতটা আল্লাহ পাক সাহায্য করায় আমি করি। এবং শুধু তাই নয়, ফুরফুরার জমিনে একটা মাদ্রাসা আছে, সেটা হচ্ছে আমার মাদ্রাসা, যেই মাদ্রাসাটা এতিম অসহায়দের ঘরে ফ্রি মাদ্রাসায় পড়ায়, তাদের সমস্ত খরচা আমি বহন করি। তাদের টোটাল আপনারা যখন খুশি এসে দেখতে পারবেন, আমি খরচা করি, বহন করি। তার পরিপ্রেক্ষিতে আমি বিজনেস করি।
আমি বিজনেস করি, আমি জলসা করে, ওয়াজ নসিহত করে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো না, গরিবদের পাশে দাঁড়াতে পারবো না। আমি যে সময় অসহায় মানুষদের দেখি, আমি তার সাথে সাথে বিজনেস করি, ব্যবসা করি, হালাল করি। আমার রসুল শিক্ষা দিয়েছে। এই বিজনেস আমি একা নয়, সমস্ত পীর সাহেব পীরজাদা থেকে শুরু করে আল্লাহর ওলি থেকে শুরু করে স্বয়ং নবী পর্যন্ত বিজনেস করেছেন। আমার রসুল বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। সুন্নাতে রসুলের দিকে আমার সেই দিকে খেয়াল, আল্লাহ রসুল ব্যবসা করেছেন। এবং আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আশেকে রসুল, তিনি বাজারে এসে ব্যবসা করেছেন। মাথায় হচ্ছে সবজি নিয়ে এসে এই তালতলা হাটে বাজারে নিয়ে এসে নিজে বসে বিক্রি করেছেন। এরম ফুরফুরার বাসীরা বহু মানুষ জানে। আমার নানা যান তিনি, যে বাবা বলছে তার আব্বা যান পীর, কথা বুঝবেন ভালো করে, সেই আমার নানা যান ব্যবসা করেছেন। আজকে প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে, কোথায় দাঁড়িয়ে যাচ্ছেন? বিজনেস ব্যবসা করতে গেলে বহুত ভুল বিভ্রান্তি থাকে, বিভিন্ন রকম থাকে। আমার সঙ্গে তার লড়াই, ব্যবসায়িক লড়াই, তার সাথে আমার লড়াই। আজকে আমার প্রশ্ন, এই ব্যবসাটাকে আজকে আমি ব্যবসা করছি বলে কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো। আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখিয়ে খেয়াল করিয়ে আমাকে, মানে যাতে আমি সমাজে একটা নোংরামো আমার বদনাম হোক, সেইটাকে খেয়াল করে এটা বাজারে ছড়ানো হয়েছে। তাই আজকে আমি, আমাদের যিনি লয়ার আছেন, এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি, এবং যেভাবে যে প্রতারণা করা হয়েছিল, যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে, হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্যে আমাকে কিভাবে মাটির সাথে মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল, যেই প্ল্যানটার জন্যে আজকে এই ভাইয়েরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতার যে ব্যাপারটা, আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে 18 লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা, সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার 18 লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে 80 লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা।
নমস্কার, আজকে এখানে আসতে আমি বাধ্য হলাম। যা এই ফুরফুরা শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল 2022 সালের মার্চ মাস। আবরাজ সিদ্দিকী বলে দিল্লির এক বাসিন্দা, সামির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছু একদম সমস্ত তছনছ হয়ে গেছিল। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, চলতে পারে সেই মতো করে উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার 12 দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা 80 লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায়।
21, 22, 23 জলসা, 3 দিন 21, 22, 23 জলসা।
তার বিল ভাউচার আমি দেখিয়ে দিচ্ছি। ডিলটা হয় না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না।
কমপ্লেনটা দেখতে দেন, কমপ্লেনটা ঘুরিয়ে দেখতে দেন।
তখন উনি 23/6/2024 তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে। তাকে বাদ দিয়ে তার অজান্তে এবং ওয়েট করে, রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি, মাল নিয়ে বেরিয়ে যায়। এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু নড়ে চড়ে বসে, তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা। এই আলোচনা চলাকালীন সময় 3-4 বার বসে যখন সেটেল হলো না, তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগ্যাল নোটিশ ধরায়, তার নাম মহিদুল ইসলাম, অপোজিশনকে, যে তুমি এটা সেটেল করবে ভালো, না হলে তোমার বিরুদ্ধে স্টেপ করা হবে। এই নোটিশটা 2024 সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে। আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, কালনা থানাতে এই পুরনো কাগজের ভিত্তিতে এবং পুরনো কমপ্লেনের ভিত্তিতে কালনা থানাতে ওই ব্যক্তিদের বিরুদ্ধে অনেকগুলো সেকশন দিয়ে এফআইআর করা হয়েছে। শুধু তাই নয়, কালনা কোর্টে এই যে 80 লক্ষ টাকা মেরে নিয়ে চলে গেল, তার বিরুদ্ধে একটা সিভিল স্যুটও করে দেওয়া হয়েছে কালনা থানাতে, সিভিল স্যুট নাম্বার 52/2025। এই হলো আসল সত্য ঘটনা। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। আমির খান সে এই কেসে হুজুরের হয়ে সাক্ষী দিতে রাজি হয়ে গেছে। যারা আমাদের এফআইআর আছে, আমাদের সিভিল স্যুটেও আছে, যারা আবার ওর কেসেও আসামি।